আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে আসলাম যে মধু সংগ্রহ করা দেখার জন্য। দেখতে পাচ্ছেন যে দূরে ওই যে মৌয়াল ভাইরা মধু সংগ্রহ করছে এখান থেকে, আর আমার পিছনে ওই যে ওইখানে তারা তাঁবু গেড়েছে এখানে থাকার জন্য। আর ওই যে দেখেন দূরে বাক্সগুলো রাখা হয়েছে, ওখান থেকে মধু সংগ্রহ করা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন অনেক মৌমাছি, আর মৌমাছির শব্দে চারিদিকে মুখরিত দেখতে পাচ্ছেন। মৌমাছির মধ্যে যাওয়াও তো রিস্ক, আসলে কামড়াবে নাকি ভাই, কামড়াবে নাকি, কামড়াবে। এখন ওই যে বক্সের মধ্যে মধু মানে সংগ্রহের জন্য ওই যে কি জানি একটা পিন খোলা হচ্ছে, বাক্সের পিন। এখন মধু সংগ্রহ করা হবে। তো দেখতে পাচ্ছেন ওখানে যে প্রোটেকশনের জন্য মাথায় ক্যাপ এবং নেট দিয়েছে। আসলে ওইখানে যাওয়া এখন রিস্ক, কারণ কামড়ালে সমস্যা আছে। দর্শক দেখতে পাচ্ছেন যে মধু সংগ্রহ করার প্রসেস চলতেছে এখন। তো ওই যে বক্সগুলার পিন খোলা হচ্ছে, এখন মধু সংগ্রহ করা হবে। তো ওই যে একটা ভাই মধু সংগ্রহের জন্য বক্সগুলা খুলে নিচ্ছে। আর এখানে প্রচুর মৌমাছি। এখন মানে ওই জায়গাতে যাওয়া রিস্ক, কারণ আমার কাছে কোনো প্রোটেকশন নেই। ভাই মধু কি এখনই ইয়ে করবেন? মধু কি এখনই ইয়ে করবেন?
না না ভাই, এখন মধু এখনো হয়নি।
এখনো হয়নি না? কয়দিন পর পর ইয়ে করেন এগুলা?
সপ্তাহে একদিন।
এক সপ্তাহ পর পর। তো দেখতে পাচ্ছেন যে অনেকগুলো বক্স এখানে সারি করে রাখা আছে, আর এক সপ্তাহ পর পর এগুলো মধু সংগ্রহ করা হয় এখান থেকে। অনেক মৌমাছি, কাছে যেতে আসলে ভয়, যদি একটা কামড়াইতে শেষ। দেখতে পাচ্ছেন চারিদিকে সরিষার ক্ষেত আর অনেক মৌমাছি দেখেন।